বোয়ালকে মেরেই ফেলবে আজকে। না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই অসাধারণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওটা খুবই স্পেশাল একটা ভিডিও। আমি সবসময় ভাবতাম যে একটা মাছের দাম একজনে ডাকবে 1000, আরেকজনে 1500, আরেকজন 2000, আর দুজনে মানুষের যুদ্ধ লাগবে, কেউ কাউকে ছাড় দিবে না। তো সেরকম একটা ভিডিও কিন্তু আজকে পেয়ে গিয়েছি, কারণ এরকম নিলাম আমি কখনোই দেখিনি। আমি যতদিন যাবৎ এই মাছের ভিডিও করতেছি একদিনও কিন্তু আমার সামনে এরকম নিলাম পড়েনি। তবে আজকে কিন্তু কঠিন নিলাম হয়েছে। এই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রথমে দেখবেন একটি বোয়াল মাছের নিলাম, তারপরেই দেখবেন সেই বিখ্যাত কুখ্যাত সেই নিলাম। আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং পদ্মার প্রতিদিনের মাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব সেই বিখ্যাত নিলামে।
1300 ডাবল 1300 ডাবল 1300 ডাবল 1300
হ্যাঁ,
1300
বোয়ালকে মেরেই ফেলবে আজকে। না, মেরেই ফেললো বোয়ালটাকে।
এই মাছ কত কান?
দেখে যাক বোয়ালটা কত টাকা দেয়। কিনবেন নি বোয়ালটা?
এই
কিনবেন 10,000, 20, 15,000 কম না। এত বড় বোয়াল কন্ট্রোল করাটাই মুশকিল। হ্যাঁ
এটা শুনে দে। আগাল আগা তো। এই বল কান বল কান বল কান। এই বল কান।
না, 10 কেজি হইব।
13,000 টাকা, 14,000, 15,000 টাকা, 15,000, 15,000 টাকা, 15,500 টাকা, 16,000 টাকা, 16,000,
আহা, এই বোয়ালটা ঠিকই থাকতেছে না।
16,000 টাকা, 16,000, হ্যাঁ 17,000 টাকা। ও ভাই বলতে বলতে একই করতে
বেচায় বেচায় না, 17,000। এই যখন ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ কত আপনি? 17,000, 17,000, 17,000 টাকা, 17,000 ডাবল হয়েছে, 17,000 টাকা, 17,000 ডাবল হয়েছে, 17,000 টাকা, 17,000, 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 17,000 টাকা, 17,000 টাকা। এই ব্যাপারটা নাই কই?
17,000 টাকা,
17,000 টাকা, 17,000, 17,000 টাকা, 17,000, 17,000 টাকা, 17,000, 17,000 টাকা টাকা, হ্যাঁ 17,500 টাকা, 17,500, 17,500 টাকা, 17,500, 17, 18,000 টাকা, 18,000, 18,000 টাকা, 18,000, 18,000 টাকা, 18,000 টাকা, 18,000, 18,000 টাকা, 18,000, 18,000 টাকা, 18,000, 18,000 টাকা,
18,000।
18,000, 18,000, 18,000, 18,000, 18,000, 18,000 টাকা, 18,000 টাকা, 18,000 টাকা।
হুম, ওই সাইডে 18,000 টাকায় বোয়াল মাছটা। বাইরে কবে উড়াই দে। 10,000 টাকা ডাক করেছে বড় কাতল মাছ।
10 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 10,000 10,000 10,000 10,000 10,000 10,000 10 10 10 10 10 10 10,000 10,000 10,000 10,000 10,000 10,000 10,000 10,000 10,500 10,500 10,500 অর্ধেক না তোর ডাক। 11,000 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 11,500 11,500 11,500 11,500 11,500 12,000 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 এক ডাক 12,000 12,000 12,000 12,500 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 কই গেছে? 12,000 13,000 13,000 13,000 13,000 13,000 13,000 13,000 13,000 13,000 13 13 13 13 13,000 13,000 13,000 13 13 13 13 13 13,500 13,500 13,500 13,500 13,500 14,000 14,000 14,000 14,000 14,000 লাগছে রে 14,000 14 14,000 14,000 14 14,000 14,500 14,500 15,000 15,000 15,000 15,000 15,000 15,000 15,000 15,000 15,000 15,500 15,000 15,000 15,000 15,000 15,000 15,000 15,000 15,000 15,000 15 15
লাগছে ফাইট দুই দলে।
15,500 15,500 15,500 16,000 16,000 16,000 16,000 ভাই 16,000 16,000 16,000 16 16 16 16 16 16 16,000
16,000 টাকা।
কইছি না। 4200 4200 4200 4200 4200 43। কেন বর্ডার মালিক আছে উমরে কেন কি হয়েছে? সেটাই ওই যে লোক আছে। আই 4200 4200 4200 4200 4200 4300 4300 4300 4400 4400 4400 4500 পাকা 45 45 এক কেজি আপনারে 45 45 এটা 1.5 কিলো উপরে 45 45 45 45 46 46 46 46 46 46 4600 4600 ছয়চল্লিশশো, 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 সাতচল্লিশশো, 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 সাতশো, আটচল্লিশশো, আটচল্লিশ, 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 আটচল্লিশশো, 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 আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশশো, আটচল্লিশশো, 4850, 4850, 4850, 49, 49, 49, 49, 49, 49, 49, 4909, 4900, 4900, 4000, 5000, 5000, 5000, 5100, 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 5150, 5150, 5150, 5150, 200, 5200, 5200, 5200, 5200, 5200,
4300 ধরেন, 4500। 4700, 4800। আমার সীমার বাইরে গেছে অনেক। হ্যাঁ, 200 কম নেন, যাকে সমস্যা কি? 5200 কমু, 200 কম নেন। লাগছে চাচা এরা।
5200। হ্যাঁ, আমার কিছু করার নাই তাহলে।
আমি আপনার কাছে আর্জি রাখলাম।
না আর কোনো আর্জির গোষ্ঠী মারি এখন তাহলে।
ওই তো রোড চোখ পড়ে দাঁড়ানো।
না না না, এ চোখ পড়ে কিছু নাই।
তাহলে কি করলেন?
আমি 500 দিয়ে আপনি কথা না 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 দিম না, আমি 500 কম দিম কে?
না দেয় নাই তো, এটা জন্য তো আপনার কাছে আপনার আমি ভাই এরা কইছে শুনছে নুপুর আর কই দিছে, ওরা কই দিছে থাকে ভাই।
আমার কম নাই। আনা হুন কার কাছ করছি নুপুরে জুতো বাইরে দেন কা
ওই আপনার কাছে কইছি, আপনার কাছে আবদার, আমার কাছে আর কিছু না। তো কাস্টমার আইলে ডাক দাম এনে দেখায় না মাছ আইলে তাহলে ওইটাই আপনার কাছে আবদার আমার, আর কিছু না।
ভাই? আপনি আপনার কথাটা বুঝেন চেষ্টা। আপনার আমি সারা সময়
30, 35, 35, 36, 37, 37, 38, 38, 38, 38, 38, 38, 38, 38, 39, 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 1, 2, 39, 39, 39, 4000, 4000, 4000, 4000, 4000, 1, 2, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 1, 2, 4000, 38, 38, 38, 38, 38, 38, 38, 1, 2, 38, 38, 38, 39, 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 হ্যাঁ, 40, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 41, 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 1 2 41, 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 42, 43, 43, 43, 43, 43, 43, 43, 43, 1 2 43, 43, 43, 43, 43, 43, 43, 44, 44, 44, 44, 44, 44, 44, 44, 44।
40, 40। 42, 42, 44।
600, 600, 600, 600 টাকা, 600, 600 টাকা, 600 টাকা, 600, 600 টাকা, 6800, 7000, 7000, 7000, 7000 টাকা, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, হ্যাঁ, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000 দু ডবল, 7200, 7400।
8 8000, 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 8 8000, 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 8 8 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8 8 8000, 8000,
মাছটা মনে হয় ডিম ছেড়ে দিছে, একটু গোল গোল
8000, 8000, 8 8 8000, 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 8 8 8000, 8000, 8000।
রাষ্ট্র রাষ্ট্র আগে 7000 গেরা, আগে 6000 রাষ্ট্র রাষ্ট্র আগে 7000 গেরা, আগে 6000 রাষ্ট্র রাষ্ট্র
শীতলটা কত দেওয়া লাগবে? শীতলটা?
আগে 6000 রাষ্ট্র রাষ্ট্র আগে 7000 গেরা, আগে 6000 রাষ্ট্র রাষ্ট্র আগে 7000 গেরা, আগে 6000 রাষ্ট্র রাষ্ট্র আগে 7000, আগে 6000 রাষ্ট্র রাষ্ট্র আগে 7000 গেরা, আগে 6000 রাষ্ট্র রাষ্ট্র আগে 7000 গেরা, আগে 6800 দেন, 600 লাগে। আগে 6000 রাষ্ট্র রাষ্ট্র আগে 7000 গেরা, আগে 6000 রাষ্ট্র রাষ্ট্র আগে 7000 গেরা, আগে 6,800 800, আগে 7,000 গেরা, আগে 6,800 800, আগে 7,000 গেরা, আগে 6,800 800, আগে 7,000 গেরা, আগে 6,800 800, আগে 7,000, আগে 6,800 800, আগে 7,000 গেরা। সাগর গেল কই? আগে 6,800 800, আগে 7,000, আগে 6,800 800, আগে 7,000 গেরা, আগে 6,800 800, আগে 7,000, আগে 6,800 800, আগে 7,000 গেরা, আগে 6,800 800, আগে 7,000 গেরা, আগে 6,800 800, 6,600 দেন, 6,600 দেন।